কেমন আছেন মামুন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
তো আজকে কালেকশন থাকবে আমার যেই দর্শক ভাইরা কারখানা বা ফ্যাক্টরিতে ভালো মানে অটো মেশিন চান, তো আজকে তাদের উদ্দেশ্যে অটো মেশিনগুলো ইনশাল্লাহ একবার ফুল অটো।
এগুলো মূলত কি ফুল অটো ভাই?
ফুল অটো বলতে অটো সুতা কাটবে, অটোতে ব্যাক এসে হবে, অটো সুতা কাটবে, সবকিছু। তো এই ব্র্যান্ড হচ্ছে শিরোবা ব্র্যান্ড।
শিরুবা ব্র্যান্ড। না মডেল কত ভাই?
জি, এটা মডেল হচ্ছে আপনার এই যে মডেল এই যে D D L seven two double zero, এই মডেল নাম্বার বি এম ওয়ান। এই মেশিন সেটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড। এই মেশিনের সার্ভিস করে এতটা সুন্দর, আলাম জ্যাকেট চেয়ে ভালো পাবেন সার্ভিস, একবার সব দিকে অসাধারণ।
মেশিনের কালার কন্ডিশন, টেবিল স্ট্যান্ড অনেক ফ্রেশ,
জি অনেক ফ্রেশ। এই মেশিনের সার্ভিস কোয়ালিটি বোর্ডের দিক দিয়ে আপনি যা বলেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে।
সব প্রোগ্রাম এই জায়গায় না ভাই?
জি প্রোগ্রাম এই জায়গায় আপনার অটোতে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই যে অটো ব্যাগ স্টিচ দুইটা, তারপরে স্পিড বাড়াতে তখন কমাতে পারবেন, নীল আপ থাকবে উপর থাকবে, এছাড়া যা সব অন্য প্রোগ্রাম অন্য কাজ আলাদা আর কি, আপনি টাক করতে পারবেন, যা চান তাই করতে পারবেন। তো এই অটো মেশিনের মেশিনগুলো যথেষ্ট খুব ভালো কেয়ারিং আছে।
এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন ভাই,
জি এই এই শিরোবা পাশ আটটা আছে, আট পিস।
আট পিস কালেকশন আছে এবং একদম অরিজিনাল শিরুবার টেবিলগুলো ভাই।
জি বাকি বাকি ছয়টা আমার গোডাউন আছে, স্টকে আছে। হ্যাঁ হ্যাঁ একবারে অরিজিনাল শিরোবা, একবারে শিরোবার লেটেস্ট টেবিলটা একবার পিছনে খুদা করে শিরোবা লেখা আছে একবারে। অনেকে বলবেন যে ডুপ্লিকেট শিরোবা, তা হবে না। এই যে দেখেন একবারে শিরোবা এনে ঝুঁকি এক শিরোবা লেখা আছে খুদে করে একবারে। মেশিনের কোয়ালিটি মানে সার্ভিস দিয়ে মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এই এই শিরোবা অনলি আপনি একুশ হাজার করে।
একুশ হাজার টাকা ফুল অটো মেশিন,
হ্যাঁ একবার একুশ হাজার টাকা ফুল অটো মেশিন। তারপর ছিল ম্যাকি ব্র্যান্ড, ম্যাকি, হ্যাঁ জি ম্যাকি ব্র্যান্ড।
Mackie brand,
এই মেশিনের কোয়ান্টিটি মানে সব দিক দিয়ে নতুন মতো কন্ডিশন। তো আমার গোডাউনে আরো তিনটা আছে, মোট চার পিসের কালেকশন একবারে ভাই নতুন, একবার সুন্দর একবার কালেকশন আছে।
টেবিল stand একদম অরিজিনাল ম্যাকির টেবিল ভাই,
তো এটা প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা কি ভয়েস দেয় নাকি ভাই?
জি এটা একবার, জি হ্যাঁ এটা এটা ভয়েস সেন্সর, এটা ভয়েস ভয়েস সেন্সর। মেশিনের সার্ভিস মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো যারা আমাদের কাছে অটো মেশিন চান, সার্ভিসে কি সুযোগ সুবিধা আমাদের কাছে পাবেন। তো এটা বোর্ডের যে বিষয়টা, এটা আমাদের কাছে আপনি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
তো আপনি ঠিকানাটা বলবেন ভাই।
ঠিক আছে, চলো আপনার সাভার ইপিজেড বলিভদ্র আর Kader Enterprise আপনাদের পাশে থাকবে সবসময় ভালো মেশিন ইনশাল্লাহ। তো অনেকে যারা আপনার বাসার জন্য মেশিন কিনে চান, তো বাসার জন্য অটো মেশিন নিতে পারেন, শিরোবা বা মেকি এগুলো খুবই ভালো মানে মেশিন নিতে পারেন। তো location zero phone zero one nine. তো ভিউয়ার্স এই এই অটো মেশিনের স্টক খুবই সীমিত। তো যারা মানে অটো মেশিন নেওয়ার ইচ্ছুক তো অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। তো আপনাদেরকে চেষ্টা করবো ভালো একটা মেশিন দেওয়ার জন্য, ফ্যাক্টরি বা কারখানা যারা দেওয়ার ইচ্ছা থাকে তো আলহামদুলিল্লাহ আমাদের সাথে গার্মেন্টসের সেট আপ সব ধরনের মেশিন পাওয়া যায়, যা কিছু লাগবে আলহামদুলিল্লাহ আমাদের সব পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।